ব্যাগ। যান, বের হন।
বৌমা কি বলতেছো তুমি? আমি কই যাবো?
শুয়া বসে অনেক খাইছেন, বুঝতে পারছেন? এখন বাসা থেকে বের হন।
কই যাম আমি?
কই যাবেন ওটাকে আমি বলে দিব আপনারে? রাস্তায় যা থাকবেন, ভিক্ষা করে খাইবেন। যান, বের হন, বাসা থেকে বের হন।
আমি নিজে সন্তান নিলাম না কোনোদিন, ওগুলো আমি কোলে পিঠে করে মানুষ করলাম, তাহলে ওরা আমার কই থাকবো, আমি ওগুলো থেকে কই থাকবো? তুমি এরকম করতেছো কি লেগে আমার সাথে?
এই এত ন্যাকামি কান্না আমার সামনে করবেন আর এত কথা আমি শুনতে চাই না। বের হইতে বলছি, বের হন বাসা থেকে।
আমি নিজে কোনোদিনও সন্তান নিলাম না, আমি ওগুলো কোলে পিঠে করে মানুষ। বৌমা আমার সাথে তুমি এরকম করো না, দেখো তোমার শ্বশুর মরে যাওয়ার পরে ওদেরকে আমার হাতে তুলে দিয়ে গেছে, ওদেরকে নিজের সন্তানের মতন করে মানুষ করতে কইছে, আর ওরাও তো আমার মার মতনই মনে করে। তুমি আমার সাথে এরকম করতেছো কেন?
এই আপনি না আমার সামনে ন্যাকা কান্না কান্না করবেন না, ঠিক আছে? বের হন, যান। আপনার এত কথা আমি শুনতে চাই না।
তুমি আমার সাথে এরকম করো না বৌমা, প্লিজ তোমার হাতে ধরি, তুমি আমার সাথে এরকম করো না। আমি কই যাবো? আমার কে আছে? আমার কেউ নেই, আমি কাউরে চিনি না।
আপনি না আমার আপনার শাশুড়ির একটু চিন্তা ভাবনা করতাম, আপনি তো সৎ।
ওরা তো সৎ মনে করে না।
আমি মনে করি, কে মনে করলো কি করলো না ওইটা তো আমার কিছু আসে যায় না। বের হন বাসা থেকে, যান। আপনি কি ভালো কথায় বের হবেন নাকি ঘাড় ধাক্কা দিতে হবে, কোনটা?
আমি এই সংসার ছাড়া কই যাও? তুমি একটাবার ভাবো না।
বুঝছি বুড়ি, তুই এমনি কথা বলবি না। বের হ।
আসো মা, শোনো, তুমি কোনো কথা বলবো না, ঠিক আছে? তুমি বসো। তিশা, তিশা,
কি হয়েছে এখানে আসছে? কি ব্যাপার? আপনাকে না আমি বাসা থেকে বের করে দিলাম, আপনি এত সাহস কোথা থেকে পান যে আপনি আবার আসছেন আমার বাসা থেকে?
আমার ছেলে আমার নিয়ে এসে।
বের হন, যান, বের হন। ছেলে নিয়ে আসছে মানে?
এই কি হয়েছে?
তুমি কথা বলবা না, ঠিক আছে? বের হন তো আপনি, বের হন, যান, বের হন।
কোথায় বেরোবো?
তুমি নিয়ে আসছো কেন?
মা এখানে থাকবো, থাকবো এই বাসায়।
না, তোমার মা থাকলো তো আমি এই বাসায় থাকবো না। এই আপনি বের হন, যান।
তুমি এরকম করতেছো কেন?
তোমার যে কোনো একজনকে বাইছে নিতে হবে। এই বের হন বাসা থেকে, যান। আমার সংসারে আপনার কোনো স্থান নাই। বের হন। তুমি বের করো। এটা কি তোমার আপন মা? হ্যাঁ, তোমার সৎ মা।
জিব্বের না করি
তুমি বের না করলে আমি আছি না বের করার জন্য। এই বের হন, যান, বের হন।
কি বলছিলি? আমার সৎ মা, এটা আমার সৎ মা, এইটা আমার আপন মা, এইটা আমার সৎ মা না।
তো কি তো সৎ মা নাকি? কিসে তোমার আপন মা?
আর মা যখন মারা যায় তার কাছে তুলে দিয়ে গেছে আমাদেরকে, আমাদের কোলে পিঠে করে মানুষ করছে, কোনদিন বুঝতে মার বাবা বুঝতে দেয় নাই, আর তুই সেই মাকে বাইর করে দিতেছিস। তুই ভাবতে পারোস, আমি তো ভাবি না। হ্যাঁ, তোর সাহস কি করে হয় তুই আমার মাকে বাসা থেকে বের করে দাস?
তো কি করবো?
হ্যাঁ, তোর টাকায়, তোর বাবার টাকায়? হ্যাঁ, আমার মামার টাকা আমার বাসা থাকে, তোর কি? তোর অসুবিধা কি?
আমার অনেক অসুবিধা।
কিসের অসুবিধা?
বল কিসের অসুবিধা?
তোমার মা যে সারাদিন কাজগুলো করতো এগুলো কে করে? হ্যাঁ, সারাদিন একটার পর একটা হুকুম দিতেই থাকে।
করতে হইব, করতে হইব। আর তুই কোনটা করবি? কাজ করবি না? এ থাক।
তোমার মা এই বাসায় থাকলে আমি এই বাসায় থাকবো না,
আমার মা এ বাসায় থাকলে তুই, বাহ সুন্দর কথা বলছিস তো, ঠিক আছে তুই বেরো,
থাকবো না। আমি বের হবো মানে?
বেরো।
আমি কেন বের হবো? তোমার মা বের হবে।
তুই না বললি আমার মা যেখানে থাকবো তুই এসে থাকবি না?
হ্যাঁ, সেজন্যই তো তোমার মারে বের করছি।
তা আমার মা এখানে থাকবে, তুই থাকবি না।
আমি এই বাসায় থাকবো, আমি এই বাসার বউ।
অসম্ভব, এটা আমার বাড়ি। তোর তালাক দিব, বেরো।
তালাক দিবা মানে?
হ্যাঁ
কিসে তালাক দিবা তুমি?
তুই তো বললি আমার মা থাকলে তুই থাকবি না।
হ্যাঁ, সেজন্যই তোমার মারে বের করছি। তোমার মা বের হবে, আমি কেন বের হবো এই বাসা?
আমার মা বের হবে না, আমার মা এখানে থাকবে।
এখানে থাকতে পারবো না আমি।
আর শোন, আর তুই থাকতে চাস, আমার মা যা বলবে, যা করতে বলবে, আমি যা বলবো এটা শুনে তোর এখানে থাকতে হবে।
তোমার মারে বের করবো।
হ্যাঁ অসম্ভব। তোকে বের হইতে বলছি না, বেরো।
কি বের হবো? বের হবো না তো আমি। এমনি এমনি ভাইসা আসি না এই বাসায়, বুঝছো না? 5 লাখ টাকা কাবিন করে এই বাসায় আসছি, টাকা বের করো আগে।
আর 5 লাখ,
আর টাকা বের করতে না পারলে তোমার মারে বের করো, যে কোনো একটা করো।
শোন শোন, 5 লাখ না, আমার মার জন্য যদি 1 কোটি টাকা এটা আমি তোকে দিব, ঠিক আছে? আর যদি টাকা যদি নাও থাকে না, আর কিডনি বেচে হলে তোর টাকা আমি শোধ করবো। বেরো বেরো, বেরোস না কি?
টাকা দাও আগে।
কে তোকে বাইরে নিতে বলছি, বেরো।
তুমি মনে করো না এমনি তোমার ছাড়ে দিই, বুঝো নাই?
আচ্ছা দেখা যাবে, যা।
আর তোমার মা থাকে না আমি থাকো, এটা আমি দেখাই দিব।
আচ্ছা দেখা যাবে, তুই দেখাই দিস, যা এখন বাইরে।
আমি এখন যাইতাছি, আমি আবার আসবো বইটা গেলাম।
আচ্ছা আচ্ছা যা। মা তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমার মা, তোমার জন্য সব আমি ত্যাগ করতে পারি। ও যা আচরণ করছে আমি ক্ষমা চেয়ে মাফ করে দিও।
বৌমারা যেভাবে বাইর করে দিল।
আমি আর মাকে চোখে দেখি না, আমি জন্মের পর তোমাকে আমি দেখছি। তুমি আমার মা, তুমি আমার আপন মা। চলো মা, ঘরে চলো।